আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিয়িল আলিম মিনাশ শাইতানিল লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আহলি বাইতিহি আত-তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহিল মুনতাজিবিন। আলা লানাতুল্লাহি আলা আদাইহিম আজমাইন মিনাল আন ইলা কিয়ামি ইয়াউমিদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া। আমরা সকলে অবগত আছি যে ইরানে ইসলামী বিপ্লব উনিশশো উনআশিতে যখন সফল হয়েছিল, তখন সেই বিপ্লবীরা অত্যন্ত মানে অস্ত্র দিক দিয়ে দুর্বল অবস্থানে অবস্থান করছিল। তখন কোনো অ্যাটমিক এনার্জির কোনো প্রশ্নই ছিল না। কিন্তু ইসলামের বিপ্লবের পরপরই আমরা দেখতে পেরেছি ইরাকের নেতৃত্বে আমেরিকা সহ সমস্ত শক্তি ঐক্যবদ্ধ হয়ে ইরানের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। সেই দিনকে স্মরণ করলে স্পষ্টভাবে বোঝা যায় যে তাদের আক্রমণ ছিল ইসলামী বিপ্লবের উপরে, ইসলামী চেতনার উপরে, ইসলামকে মুছে দেওয়ার জন্য। না হলে সেই সময়ে অন্য কোনো ইস্যু ছিল না। একটি বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে, একটি জাতির মাধ্যমে একটি বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে, একটি আদর্শকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল তারা। হুসাইনি চেতনাকে প্রতিষ্ঠিত করার জন্য তারা একটি সফল বিপ্লব তারা উপহার দিয়েছিল। তারা হুসাইনি চেতনাকে সমাজে বাস্তবায়ন করে জালিমকে উৎখাত করার স্লোগান দিয়েছিল। তখন মুনাফিকদের পাশাপাশি সমস্ত জালিমরা ঐক্যবদ্ধ হয়ে ইরানের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, যেই কারণে ইরানকে আট বছর পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখতে হয়েছে। লাখ লাখ শহীদ দিয়ে তাদের সেই চেতনাকে, তাদের সেই বিপ্লবকে, তাদের সেই ইনকলাবকে তারা রক্ষা করতে সক্ষম হয়েছিল। সেই বিপ্লবী চেতনা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। তারা বারবার বলেছে ইসলাম কোন রকম আগ্রাসনকে সহ্য করে না, কোন ইসলামী দল কোনো আগ্রাসী ভূমিকা পালন করতে পারে না। আমরা কোনো দেশের সাথে আমাদের কোনো সংঘাত নেই, আমরা সকলের সাথে ঐক্য বাজিয়ে আমরা আমাদের কাজ অব্যাহত রাখব। কিন্তু তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আসছে এবং একটা পর একটা নিষেধাজ্ঞা আমরা দেখছি ইরানের বিষয়ে। সমস্ত কাফেরদের পাশাপাশি মুনাফিকরাও সেখানে যোগ দিয়েছে এবং আরবের যতগুলা রাষ্ট্র রয়েছে সে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় আমেরিকা সবসময় একটি আক্রমণাত্মক অবস্থান নিয়ে ইরানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে যাচ্ছে। তার একমাত্র কারণ এটাই যে তারা ইসলামকে পছন্দ করে না। ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি জীবিত অবস্থায় বলেছিলেন যে তারা আমাদের শত্রু না, তারা ইসলামের শত্রু, তারা ইনকলাবের শত্রু।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
ইমামে খোমেনি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, এরা অন্য কিছু না, এরা আমাদের কাছ থেকে আমাদের ইসলামকে কেড়ে নিতে চায়, আমাদের ইসলামের বিরুদ্ধে তারা। কিন্তু তখন অনেকে হয়তো এটাকে উপলব্ধি করতে পারেননি। মুনাফিকদের সহযোগিতায় কাফেররা এগিয়ে এমন এক অবস্থা করেছে যে ইরানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে তাকে কোণঠাসা করে রেখেছিল। কিন্তু অতি আফসোসের বিষয় যে আমরা বহির্বিশ্বে দেখতে পাচ্ছি কিছু উগ্র আলিমরা ফতোয়াবাজি দিয়ে এই বিপ্লবকে শিয়া বিপ্লব বলে আখ্যায়িত করে এই বিপ্লব থেকে মানুষকে দূরে থাকার মানে নির্দেশ দেয়, এবং কি পক্ষান্তরে তারা ইহুদ ও নাসারার পক্ষে অবস্থান নেয়, যেটা ছিল অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত পরিতাপের। যেই কারণে রাহবারে মুআজ্জাম ইনকিলাব বৃহত্তম ঐক্য ডাক দিয়েছিলেন এবং ঐক্য সপ্তাহ পালন করতে বলেছিলেন। বারোই রাবিউল আউয়াল থেকে সতেরোই রাবিউল আউয়াল যে ঐক্য সপ্তাহ, সেই ঐক্য সপ্তাহের আহ্বান করেছিলেন। এবং সেখানেই না, মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য শুক্রবার, শেষ শুক্রবার মাহে মুবারকে রমজানের কোষ দিবস ঘোষণা করা হয়। সারা বিশ্ব মুসলমানদেরকে কোষ দিবস পালন করতে বলা হয়, কিন্তু তার
বিশ্ব মুসলিম, বিশ্ব মুসলিম, বিশ্ব মুসলিম, বিশ্ব মুসলিম, বিশ্ব মুসলিম, বিশ্ব মুসলিম।
কিন্তু তারপরেও তারা এই চেতনাকে উপলব্ধি করেনি। ইরানের ইসলামী বিপ্লব তখনই স্পষ্ট করেছিল, যেখানে মাজলুম রয়েছে সেখানে আমরা আছি, যেখানে জুলুম সংগঠিত হবে আমরা জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা এটা দেখব না কে কোন মাযহাবের। তাই আজকে ফিলিস্তিনের সমস্ত জনগণ হচ্ছে সুন্নি মাযহাবের অধিবাসী, কিন্তু কিন্তু ইরান সর্বশক্তি নিয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। এই দাঁড়ানোটাই হলো তাদের অপরাধ। এই অপরাধের শাস্তি দেওয়ার জন্য কাফের ও মুনাফিকরা ঐক্যবদ্ধ হয়ে তারা বের হয়ে এসেছে। এবং আজকে তারা ইরানের উপরে যে আক্রমণ করেছে সেটা একটি অজুহাত। ইরান তাদের সাথে আলোচনা করতে বসেছিল যে আমাদের নিউক্লিয়ার বোমা তৈরি করার, অ্যাটম বোম তৈরি করার কোনো উদ্দেশ্য নেই, কেননা আমাদের সর্বোচ্চ আলিম, সর্বোচ্চ নেতা তিনি হারাম ফতোয়া দিয়েছেন যে না, অ্যাটম বোম তৈরি করা যাবে না। তারপরে তারা বিশ্বাস করেনি।
আমরা দেখতে পাচ্ছি যে বারবার ইরানের উপরে চাপ প্রয়োগ করা হচ্ছে। ইরান আলোচনা করতেও বসে গেল, কিন্তু তার আলোচনাকেও তোয়াক্কা না করে ইরানের উপরে একটা পর একটা নিষেধাজ্ঞা অব্যাহত থাকে। তারই মধ্যে আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে হঠাৎ করে ইসরায়েল মুনাফিকদের সহযোগিতায় ইরানে একটি বড় আক্রমণ চালায়, যে আক্রমণের মাধ্যমে ইরানের অনেক বড় বড় মেজর জেনারেল তারা শহীদ হন এবং এই শাহাদাতের পরে মনে হচ্ছিল যে ইরান আর ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ইরান নিজের শক্তিকে সঞ্চয় করে আবার ঝাঁপিয়ে পড়েছে। এখন যখন ইসরায়েল আক্রান্ত হচ্ছে, আমাদের মুসলিম দেশগুলা শুধু বিবৃতি দিয়ে তারা নীরব হয়ে গেল, শুধু বিবৃতি দিয়ে তারা নীরব হয়ে গেল। এমন ভাবে যে কালকেই আমেরিকার ফরেন মিনিস্ট্রি থেকে ঘোষণা করা হয়েছে, যারা বিবৃতি দিচ্ছে তারা সকলেই আমাদের সঙ্গে রয়েছে। এটাই হচ্ছে মুনাফিকের পরিচয়। আমরা এখানে বলবো, আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলি। আজকে ইসরায়েলের পাশাপাশি আমেরিকা ইরানের উপরে আক্রমণ করেছে। এখনো যদি আমরা ঘুমন্ত অবস্থায় থাকি, আমাদের নাম মুনাফিকের খাতায় লেখা হবে। আমি মনে করি এখনো যদি আমরা ঐক্য না করি, কালকে হাসরের ময়দানে আমাদের প্রিয় নবীর কাছে মুখ দেখাবার কোনো সুযোগ থাকবে না। যে ইসলাম তিনি নিয়ে আসছেন সেই ইসলামের বিধান হচ্ছে ইন্নামাল মুসলিমুনা ইখওয়া। সেই ইসলামের মৌলিক বিষয় হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। সেই ইসলামের মৌলিক বিষয় হচ্ছে ইয়াদুল্লাহ মাল জামা। কিন্তু আজ মুসলমানরা ভুলে গিয়ে আজকে ফতোয়াবাজির আশ্রয় নিয়েছেন। আমাদের দেশে যারা আজকে ফতোয়াবাজি করছেন, আমি তাদেরকে সতর্ক করতে চাই, একটু বিবেকের দিকে তাকান। আপনার এই কাজ ইয়াহুদ ও নাসারাকে সমর্থন করছে কিনা? আপনি মনে করছেন যে আমি শিয়াদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে দিলাম, ভাই এখন ফতোয়ার সময় না। যতগুলো ইখতিলাফ রয়েছে আমরা আমাদের বাসায় বসে সমাধান করব, কিন্তু কোন ইয়াহুদ ও নাসারাকে সুযোগ করে দেব না যে তারা আমাদের উপরে আক্রমণ করুক।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুসলিম বিশ্ব মুসলিম এক হও, এক হও। বিশ্ব মুসলিম বিশ্ব মুসলিম এক হও, এক হও। বিশ্ব মুসলিম বিশ্ব এক হও, এক হও। শিয়া সুন্নি ভাই ভাই,
চাই
শিয়া সুন্নি ভাই ভাই।
তাই আমি আহ্বান করব, আসুন, তাও তাই আমরা বলছি আসুন ঐক্যবদ্ধ হই। আমরা কাফিরদের কাছে স্পষ্ট করি যে মুসলমানরা ইয়াদে ওয়াহিদা, তাদের উপরে আক্রান্ত হলে, তারা আক্রান্ত হলে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে। আমরা ইসরায়েলের পণ্য, আমেরিকার পণ্য বর্জন করব। আমরা যেখানে রয়েছি সেখান থেকে প্রতিবাদের আওয়াজ তুলব এবং স্পষ্ট বলবো, নিপাত যাক ইসরায়েল, নিপাত যাক আমেরিকা।
ইসরায়েল ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল ইসরায়েল Israel Israel, America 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 America. ইসলামের শত্রু, ইসলামের শত্রু, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
যেহেতু যেহেতু আমরা হুসাইনি চেতনাকে নিজের অন্তরে লালন পালন করি, এই জন্য আমরা মাজলুমদের পক্ষে, জালিমের বিপক্ষে অবস্থান করতে শিখেছি। আমরা এটা অব্যাহত রাখবো। কালকে যখন কারবালায় আমাদের পরাজিত করতে পারোনি, আজকেও পরাজিত করতে পারবে না। কেননা এই জন্য যে আমরা হুসাইনের কাছ থেকে বেঁচে থাকার শিক্ষা পেয়েছি। যেভাবে হুসাইন ইসলামকে রক্ষা করে আজ আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, সেই ভূমিকায় ইরান আজকে নিয়োজিত আছে। হাজার হাজার শহীদ হচ্ছে, কিন্তু তারা এই আদর্শ থেকে মানে কোন রকম দূরত্ব স্বীকার করছে না। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি এই যুদ্ধ ইসরায়েলের ধ্বংস পর্যন্ত অব্যাহত থাকবে। আমি আবার সমস্ত মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং সেই সকল আলিমরা যারা আজকে খেয়ানত করে ফতোয়াবাজি করছেন তাদেরকে আমি সতর্ক করছি, একটু বিবেকবান হন, একটু ইসলামের চাহিদার দিকে তাকান, না হলে আপনার নাম মুনাফিকের খাতায় লেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক। আমরা ইসরায়েলের ইরানের উপরে আক্রমণ, আমেরিকার ইসরায়েলের ইরানের উপরে আক্রমণ এবং আজকে মুনাফিকিনদের ইরানের উপরে আক্রমণের তীব্র নিন্দা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই বৃহৎ ঐক্য গড়ে তুলে শক্তি হাতে এই ইয়াজিদিদেরকে দমন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।